আজ মকর সংক্রান্তি, তাই প্রত্যেক দর্শক বন্ধুদেরকে মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ মকর সংক্রান্তির দিন থেকে এই চারটি রাশি মাথা উঁচু করে বাঁচতে চলেছে। হ্যাঁ, এটি আমি থাম্বনেলে লিখেছি। কেন জানেন? কারণ হচ্ছে আজ রবি মকর রাশিতে প্রবেশ করছে, মানে করে ফেলেছে। আর এই রবি আমাদের জীবনে বিশাল বড় কিন্তু ভূমিকা পালন করে। আমরা মান সম্মান কতটা পাবো, আমাদের প্রভাব প্রতিপত্তি কতটা থাকবে, সেটা কিন্তু রবি গ্রহই নির্দেশ করে থাকে। শুধু তাই নয়, পিতার হেল্প কতটা পাবো এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ করতে পারবো কি, সেটাও কিন্তু রবি গ্রহ দেখিয়ে থাকে। এছাড়াও গভর্নমেন্ট সেক্টরকেও কিন্তু রবি গ্রহই দেখিয়ে থাকে। এছাড়াও যারা মেডিসিন ওরিয়েন্টেড কাজ করছে, যারা ডক্টর রয়েছে, যারা প্যাথোলজিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে, টোটালটা কিন্তু রবি গ্রহের আন্ডারে। দেখবেন বড় বড় যারা মানুষ রয়েছে না, তাদের রবি এবং শনি এ দুটো কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে। কারণ রবি যদি আপনার ভালো না থাকে, তাহলে আপনার মান সম্মান, প্রভাব প্রতিপত্তি কখনোই থাকবে না। তাই আমি বলবো, যারা খুব সমস্যার মধ্যে রয়েছেন, প্রচুর সমস্যা, যারা লোনে জর্জরিত, বুঝতে পারছেন না যে কি করবেন, আপনাদের জন্য রয়েছে অ্যাস্ট্রোলজি। হ্যাঁ, কারণ অ্যাস্ট্রোলজির চমৎকার যারা দেখেনি তারাই জানে না, আর যারা জানে তারা তো জানেই। কারণ আপনাদেরকে ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সমস্যা নিয়ে যারা ভাবছেন যে লড়াই করব, লড়াই করতে করতে দেখবেন একদিন ক্ষান্ত হয়ে গেছেন, আর পেরে উঠছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বুঝে উঠতে পারছেন না যে কোন দিকে যাব। অনেকেরই ডিভোর্সের মতো কেস হয়ে যাচ্ছে দাম্পত্য জীবনে, আমি দেখছি। কিন্তু ডিভোর্স হওয়ার আগে যোগাযোগ করুন, ডিভোর্স মামলা চলছে ওই অবস্থায় যোগাযোগ করবেন না। এবং যাদের চাকুরি পেতে সমস্যা হচ্ছে, চাকরি পাচ্ছেন না, গভর্নমেন্ট জবের জন্য প্রচেষ্টা করছেন, পাচ্ছেন না, যোগাযোগ করুন। আমাকে আগে দেখতে হবে আপনার জন্মছকে সেই যোগগুলো রয়েছে কিনা। হ্যাঁ, কারণ যোগ থাকার তো ব্যাপার রয়েছে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চারটি রাশির নাম এক্সপ্লেন করব, যে রাশিগুলি এই মকর সংক্রান্তির দিন থেকে মাথা উঁচু করে বাঁচবে ডেফিনেটলি ডেফিনেটলি। আর যে রাশিগুলির নাম বলবো না, আপনারা ডায়েরিতে এখনই নোট করে নিন। হ্যাঁ, তবে কন্ডিশন একটাই রয়েছে, সেটা হচ্ছে রবি গ্রহকে আপনার নিজের বার্থ চার্টে শুভ থাকার প্রয়োজন রয়েছে। কারণ বর্তমানে মকর রাশিতে রবি গ্রহের কিন্তু প্রবেশ ঘটেছে, আর যে কারণে হয় মকর সংক্রান্তি। তাই আপনাদের প্রত্যেকেরই বার্থ চার্টটা একবার খুলে দেখুন রবি কোথায় রয়েছে। হ্যাঁ দেখুন, রবি যেমন আমাদের মান সম্মান দেয় না, যাদের রবি খারাপ থাকে না তাদের কি সমস্যা হয় জানেন? প্রথমত জেল বা জরিমানা, খুব খারাপ থাকলে, অহেতুক মান সম্মান হানি, পিতার সাপোর্ট না পাওয়া, গভর্নমেন্ট সেক্টর থেকে পানিশমেন্ট আসা, এগুলো কিন্তু রবি খারাপের লক্ষণ। তাই রবি গ্রহকে আপনাদেরকে ফার্স্ট অফ অল ঠিক করে নিতে হবে। হ্যাঁ, সমস্যা নিয়ে বসে থাকবেন না, সমস্যার সমাধানের জন্য এগোন। প্রচুর মানুষ যারা ভাবে যে এইভাবে দিনটা কেটে যাবে, না না না, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আজকে আপনারা খাসির মাংস আটশো টাকা কেজি কিনছেন, আপনি কি ভাবছেন পাঁচ বছর পর কি আটশো টাকায় থাকবে, হাজার টাকা হয়ে যাবে? আমি একটা উদাহরণ দিলাম। আজকে একটা ডিম কিনতে যাচ্ছেন আট টাকা পিস, দুদিন পর দশ টাকা পিস হবে। ডালপুরি, একটা ডালপুরির দাম এখন হয়ে গেছে দশ টাকা বর্তমানে। আগে কুড়ি টাকায় তিনটা পাওয়া যেত, এখন কুড়ি টাকায় পাওয়া যায় দুটো, আর কিছুদিন পর পনেরো টাকা পিস হবে। এই জিনিসগুলো বুঝতে হবে। তার মানে কি, আমাদেরকে ইনকামের সোর্স বাড়াতে হবে। খাবো না তা নয় না, খাবো। ইনকামের সোর্স বাড়াতে গেলে আপনাদেরকে একমাত্র রাস্তা হচ্ছে অ্যাস্ট্রোলজি। কারণ অ্যাস্ট্রোলজিতে এমন কিছু কিছু গোপন ক্রিয়া রয়েছে, এমন কিছু প্রতিকার রয়েছে, এমন রত্নের খেলা রয়েছে যে আপনাকে জিরো থেকে হিরো বানাতে পারে। আমি গল্প কথা বলছি না। তাই যারা একদম বাঁচতে চাইছেন, ফ্রেশ নিঃশ্বাস নিতে চাইছেন এবং ফিনান্সিয়াল ফ্রিডম পেতে চাইছেন, মানে টাকা পয়সা নিয়ে ভাবতে হবে না, এই রকম যাদের চিন্তাভাবনা রয়েছে তারাই যোগাযোগ করুন। আমি আপনাদের পাশে রয়েছি। স্বপ্ন দেখুন, সফল করার দায়িত্ব আমার, আমার উপর ছেড়ে দিন।
আর বেশি কিছু বলবো না, এবার আমি চারটি রাশির নাম পরস্পর বলবো। যারা যোগাযোগ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস। আবার বলছি, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আর আপনারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে দয়া করে দয়া করে কল না করে মেসেজ করুন, কল করবেন না, দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, দয়া করে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি চারটি রাশির নাম আপনাদেরকে পরস্পর জানিয়ে দিচ্ছি, যে রাশিগুলি মকর সংক্রান্তির দিন থেকে মাথা উঁচু করে বাঁচতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে মকর সংক্রান্তির দিন থেকে মাথা উঁচু করে আপনারা বাঁচতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে মকর সংক্রান্তির দিন থেকে আপনারাও মাথা উঁচু করে বাঁচতে চলেছেন। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু মকর সংক্রান্তির দিন থেকে মাথা উঁচু করে বাঁচতে চলেছে। এবং চার নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনারাও মাথা উঁচু করে বাঁচতে চলেছেন। এই ছিল চার চারটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি মকর সংক্রান্তির দিন থেকে মাথা উঁচু করে বাঁচতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।